Good morning, welcome to my channel, welcome to my blog. তোমাদের সাথে একটা গোটা দিন বাদে দেখা হচ্ছে আমার। তার কারণটা হচ্ছে যে আমার কালকে হাত লেগে সমস্ত ভিডিওস ডিলিট হয়ে গেছিলো, তো কিছু করার ছিল না আর। বহুত চেষ্টা করেছিলাম রিকভারির জন্য, কিন্তু কিছুই আর করে উঠতে পারিনি। যার জন্য আমিও ভীষণ ভেতরে ভেতরে ছটফট করছিলাম যে তোমাদের সাথে একটা গোটা দিন আর দেখা হলো না, কথা হলো না। তো যাই হোক, অবশেষে একটা দিন বাদে আজকে হচ্ছে বুধবারের ব্লগ। সোমবারের ব্লগের পরে আবার বুধবার এলাম ফিরে। মঙ্গলবারটা সত্যি আমার জন্য, আমার নিজের জন্য ভীষণ খারাপ লাগছে, কি করে হলো বুঝতে পারলাম না, এরকম কখনো হয় না। তো what ever, যা হয়ে গেছে সেটা তো আর আমি আর ফেরাতে পারবো না, তো সেটা হয়ে গেছে। তো যাই হোক, চলো আজকের দিনটা শুরু করছি। শুরু করছি হচ্ছে ছেলের ব্রেকফাস্ট দিয়ে। ছেলের ব্রেকফাস্টে আমি এখানে এখন জ্যাম লাগাচ্ছি। ছেলের হয়ে গেছে, ছেলের আজকে বাংলা সেকেন্ড পেপার পরীক্ষা, মানে গ্রামার পোর্শনটা পরীক্ষা। সো জ্যাম লাগানো হয়ে গেছে। ফটাফট আমি এবার ব্রেডটাকে দুটো পিস করে দেব। ও বলেছে বেশি টুকরো খাবে না, তো ওই একটা পিসই খাবে, তো আমি ওই জন্য কেটে দিচ্ছি। এই আমার হয়ে গেল ব্রেড কাটা। সো দেখতেই পাচ্ছ, এই হচ্ছে ওর এক পিস ব্রেড। সাথে বলেছে দু চারটে ক্যান্ডি নেবে, বন্ধুদেরকে দেবে। তাই আমি বললাম ঠিক আছে নিয়ে যেও। তো চলো তো চলো এই ক্যান্ডি কটা নিয়ে এলাম। আর হচ্ছে ওর স্যান্ডউইচটা ভরে দিলাম। স্যান্ডউইচ ঠিক না, এই কটা দিয়ে দিলাম এখানে। পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, তো বন্ধুদেরকে একটু দেবে, ঠিক আছে। তো যাই হোক, জলও নিয়ে নিয়েছি, ছেলের বটলও নিয়ে নিয়েছি। তোমরা প্রশ্ন করতেই পারো যে জলের বোতল কেন বাচ্চাদেরকে এরকম এগুলো দাও। এগুলো দিই না, কারণ কালকেই একটা মানে আগের দিন একটা জলের বোতল হারিয়ে এসেছে, মিল্টনের ছোটো বোতল। তো ভাবলাম আর দুটো দিন পরীক্ষা আছে, এটা দিয়ে চালিয়ে দিই, এটা ক্লাস থ্রিতে উঠে একবারে বোতল ফোতল কিনে দেওয়া যাবে। বোতল আছে অনেক, কিন্তু দিই না, কারণ এখনও সেরকমভাবে যে হারাবো না না হারিয়ে আসবো সেই বোধটা হয়নি। তো সুতরাং খুব হারিয়ে ফেলে, তো আমি আপাতত দুটো দিন এইটা দিয়েই চালিয়ে দিচ্ছি। সো চলো, আজকে ছেলের বাংলা পেপার তো যেরকম বললাম তোমরা জানো। সো যাই হোক, চলো যাচ্ছি পরীক্ষার জন্য, ওকে তুলে দেবো।
Bye bye দিদি।
Bye bye bye. So এই আর কি, তো ভেবেছি যে এই উইকেই মায়ের কাছে যাব। তো আজকে বেশ বাইরে ঠান্ডা আছে, দাঁড়া ওগুলো দেখে, হ্যাঁ রাস্তা।
তো ওকে চলো ঢুকিয়ে দিয়ে এলাম, মানে ও গাড়িতে তুলে দিয়ে এলাম। আজকে কিন্তু বাইরে বেশ ঠান্ডা আছে, সো ও নিজেই বলছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ঠান্ডা লাগছে। কানে আজকে ওই ওইটা পড়ে গেছে কানে। হ্যাঁ চল হোক, চলো আজকে আমি ভেবেছিলাম মাছ নেবো, তো এই উইকে আমি মায়ের কাছে যাবো ভেবেছি। সো এই উইকে বলতে শনিবার দিনকে তো আমার ওই কলিগ দিদির বাড়িতে তাহলে যাবো, ওখানে নাইট স্টে হবে, কারণ শনিবার দিনকে ছেলের অ্যাবাকাস নেই, তাই জন্য তাই জন্য চলে যাব। শনিবারটা ওখানে থাকবো, মজা হবে খুবই। এই হচ্ছে আমার প্ল্যানিং আপাতত। আপাতত এখন কোনো কাজ নেই, এখন আমি একটু গড়াবো। তো গাইজ আমি বেরিয়ে গেলাম অফিসের জন্য। তো আজকে বেশ একটু ঠান্ডা ঠান্ডা আছে, তা আমি টিফিন নিয়ে নিয়েছি আজকের জন্য। তো দেখি যাই হোক কেমন পরীক্ষা দেয় সেটা। আর আজকে বলে দিয়েছে বেশিক্ষণ পড়বে না, কালকে কম্পিউটার কতটা কি করবে জানি না, ওই আর কি একবার তো রিভিশন দেওয়াতে হবে। তো এইটুকুই প্ল্যানিং। আর এই উইকে যাবো আর কি, যেরকম বললাম আর কি মায়ের ওখানে। তো যাই হোক চলো অফিসটা পৌঁছাই, বাকি কথা আবার পরে হবে। তো আমি এখন অফিস এরিয়ায় পৌঁছে গেছি। তো এখন বাজে নটা ছয়, ওই নটা দশ হবে আজকে। যাই হোক ঠিক আছে চলো যাওয়া যাক। আজকে একুশ বাই ওয়ানে এসছি, তো বাসটা ঘুরে তারপর নামিয়েছে, মানে টুয়ার্ডস মিন্টো পার্ক। আমি চেষ্টা করি ওই বাসটাতে উঠলে কি আমার আর পার হতে হয় না, ও তো পার করেই নামে, তো ওটা বেশ ভালো বাসটা। তো যাই হোক ঠিক আছে চলো এগোই। দেখো কত জিনিসপত্র এসছে হাতে, বলেছিলাম না মিশো থেকে অনেক কিছু এনেছি, তো এগুলো সব এলো, বাড়ি গিয়ে দেখাবো। সো গাইজ আমি এখন বাড়ির পথে যাচ্ছি। বেশ কিছু জিনিসপত্র আজকে অনলাইনে এসেছি, তোমাদেরকে তো দেখালামই বাক্সগুলো, তো বাড়ি গিয়ে দেখাবো কি কি আনলাম কি কি নিলাম। তো আর একটুখানি ফুল আর একটু ছেলের জন্য একটু ফল নিলাম, এই নিলাম। নিয়ে এখন ছেলের তো অ্যাবাকাসের ক্লাস আছে, ওর সাড়ে সাতটায় ছুটি। তো এখন দেখি এখন শ্বশুরবাড়িতেই এখানে বসবো নাকি বাড়ি চলে যাবো, বেশ কিছু রান্নাবান্না করার আছে, তো হয়তো বাড়িই চলে যাবো, বাড়ি গিয়ে কাজগুলো সারি। তো চলো বাড়ি যাওয়া যাক। সো আমি এখানে এখন ছেলের জন্য একটু ইয়ে করে নিচ্ছি। আমার না ইয়েটা খুঁজে পাচ্ছি না বুঝলে, ওই ওই থেতো করার যে জিনিসটা সেটা কোথায় রেখেছি বুঝতেও পারছি না। পেজ ওপরে উঠে গেছিল। তো যেটা হলো সেটা গন্ডগোল যেটা হলো সেটা হচ্ছে, যেটা নাকি চার বার্নারে যেটা দেখালাম সেটা ইন্ডাকশানে বসছে না, এটা বসছে। দেখো এটাতে আমি আজকে বসালাম, ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে এলাম, এটা বসছে কিন্তু চার বার্নারটা বসছে না। কি করব কিছু করার নেই, ওটাকে তাহলে কালকে আবার রিটার্ন করে দিতে হবে, কিছু তো করার নেই।
সো চলো এটা এখানে করে দিই, ওর জন্য একটুখানি পাস্তা করে দিচ্ছি আজকে, এটাই করে দিচ্ছি। একটু বাটারে করে দেবো, অল্পই বাটার আছে, বাটারে করে দিচ্ছি। এই যে বাটারে করে দিচ্ছি, আর তারপরে তাহলে কালকে টিফিনেও নিয়ে নেবে, হয়ে যাবে টিফিনে নেওয়া। এই অল্প একটুখানি রসুন কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দেখতেই পাচ্ছ, রসুন কুচি দিয়ে দিলাম। এবার আমি রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এখানে আমি একটু দিয়ে দেবো দুধ, বাটারে মেশানো দুধ, এটা দিয়ে দিলাম। দুধ আমি যেটা দেখো ইউজ করি আমুলের স্লিম ট্রিমটা ইউজ করি, তোমরাও ইউজ করতে পারো, খুব ভালো। তো এখানে আমি পাস্তাগুলো দিয়ে দেবো, দেখতেই পাচ্ছ পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখানে এখনই পুরোটা করে দিচ্ছি, কালকের জন্য রেখে দেবো, আজকে আর মানে দিয়ে দিয়েছি যখন, আজকে আর পুরোটা এখানে পুরোটা করে দিচ্ছি। প্লেন পাস্তা করে দিচ্ছি, জাস্ট একটু মশলা মশলা দিয়ে, দেখতেই পাচ্ছ। এখানে এবার মশলা দেব, এবার এখানে দেব হচ্ছে এই মশলাটা, খুবই ভালো গন্ধ, কিন্তু মশলাটা দিয়ে কিন্তু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, তা না হলে কিন্তু বাজে একটা গন্ধ ছাড়বে, কাঁচা গন্ধটা ছাড়বে। দিয়ে দিলাম মশলাটা। আর দেবো হচ্ছে একটু সয়া সস, অল্পই সয়া সস দিলাম, আর একটু নুন দেবো, আর দেবো একটু নুন, ঠিক আছে, নুন দিয়ে দিলাম। এবার আমি পাস্তাটা ভালো করে মশলাগুলোর সাথে মাখা মেশাবো, মেশে মশলাগুলোর সাথে কিন্তু ভালো করে মেশাতে হবে, না হলে কিন্তু এটা অদ্ভুত গন্ধ ছাড়ে। খুব ভালো হয়েছে এই প্যানকেকটা, প্যানকেক বলছি সরি, এই মানে পাস্তা প্যানটা খুবই ভালো হয়েছে। তো তোমাদেরকে লিঙ্ক দেবো, কিন্তু তাহলে আমি ওইটার লিঙ্ক আর দেবো না, কারণ ওইটা দেখলাম যে হচ্ছে না। এবার তোমাদেরও যদি না হয় তাহলে লিঙ্ক দিলে মিসগাইড হয়ে যাবে ব্যাপারটা। তো এখানে দেখো এটা করছি, এর সঙ্গে একটুখানি চিজ দেব, মেয়োনিজ দেবো একটু হালকা হাতে, তোমরা চাইলে চিজও দিয়ে দিতে পারো।
তো একটু মেয়োনিজ দিয়ে দিলাম। এই এখন এটা এখন ক্রিমি ক্রিমি করব, দেখতে পাচ্ছ। অরিগানো কিন্তু দেওয়া আছে, অরিগানোর ফ্লেভার উঠছে। এটা করেছিলাম যখন তখন সব দিয়েই করা হয়েছিল। এই হচ্ছে আমার সুন্দর পাস্তা রেডি হয়ে গেল, ভালো করে হয়ে যাচ্ছে পাস্তাটা রেডি। তো বেগুন আর টমেটোটা একটু ভাপিয়ে নিচ্ছি, তারপরে সেটা দিয়ে একটু ভর্তা করব, আর তারপরে করব হচ্ছে একটু পেঁয়াজ কলি আলু দিয়ে তরকারি। পেঁয়াজ কলি আলু দিয়ে তরকারি করব, কালকে টিফিনে নিয়ে যাব। দেখতেই পাচ্ছ এই বেশ সুন্দর। বাবা ছুরিটা যা ধার না, তোমাদেরকে কি বলবো, মানে একদম মানে কেটে এত শান্তি পেলাম ছুরিটা দিয়ে। তো এই হচ্ছে আমার পেঁয়াজ কলি কাটা হয়ে গেল। তার সাথে দিয়ে দেবো হচ্ছে একটু সেদ্ধ করে রাখা আলু আছে, সেটাই দিয়ে দেবো। সো পেঁয়াজ কলিগুলোকে আগে ভেজে নেবো, তারপরে সেদ্ধ করা আলু দিয়ে দেবো। সেগুলো এখন করবো না যদিও বা, সেগুলোকে ছেলে সেগুলো ছেলেকে পড়তে দিয়ে, মানে ছেলের আজকে কম্পিউটার বেশি পড়বেও না জানি, জানা কথাই। সো এগুলো দিয়ে দিচ্ছি। তিনটে আলু ছিল সেদ্ধ করা, কারণ যেহেতু মার কাছে চলে যাব প্লাস এদিক ওদিক যাব, তো তাই জন্য এখনই এগুলোকে করে নিয়ে কালকে টিফিনের জন্য নিয়ে চলে যাব। ব্যাস হয়ে গেল, দেখতেই পাচ্ছ হয়ে যাচ্ছে। মানে আমি সত্যি ছুরিটা কিনে মানে এত আমার ভালো লাগছে কি বলবো তোমাদেরকে। আর এই কাঠের এটাও এত ভালো হয়েছে। তো এগুলো এখানে রেখে দিচ্ছি, ছেলেকে নিয়ে এসে তারপরে করব কাজ। এই এখানে দিয়ে দিলাম, এইখানে আলুগুলো রাখলাম, আর এখানে এইগুলো দিয়ে দিচ্ছি। এখানে আলুর সাথে এগুলো একটু ভেজে নেবো, ব্যাস হয়ে যাবে। একটু মাখা মাখা করে তরকারি টাইপের করে নেব। তো এই হলো গল্প। একটু ধুয়ে নিচ্ছি। আচ্ছা, আর যেটা আছে সেটা হচ্ছে আমার এখানে আছে গাজর, ঢ্যাঁড়স, গাজর এই সমস্ত রয়েছে। এগুলো দিয়ে শনিবার দিনকার দেখে নিচ্ছি কিছু করে নেওয়া যায় কিনা। তো এগুলো এখানে ঢেকে রাখছি।
এই আমার হয়ে গেল। আর দুটো বিনসও পড়ে আছে, কুমড়ো রয়েছে। কুমড়োটাকে ভেবেছিলাম একটু কি বলবো, কুমড়োটা দিয়ে একসাথেই ভাবছি করে নেব। কুমড়োটা একটুখানি ছুলে নিচ্ছি, কুমড়োটাও কুমড়োটা এটা দিয়ে ছোলাটা খুব মুশকিল হবে। তো কুমড়ো তো ছোট জিনিস, মানে তো এটাকে কাটার চেষ্টা করছি। এই কুমড়োটাকে কাটছি, দেখো কুমড়োটাকে একটুখানি কেটে নিচ্ছি। ভাবছি কুমড়োটাও দিয়ে দেবো, নালে কুমড়োটা একটুখানি ভাতে দেবো। কুমড়ো ভাতে তো ভালোই খাই আমি, ভীষণ ভালো লাগে খেতে। এটাকে ভাবছি ছাড়ানোটা কি করে যাবে, অল্প অল্প করে ছাড়াতে হবে বুঝলে। যাই হোক, এটা পরে ছাড়িয়ে নেব। তো এখন যাচ্ছি ছেলেকে আনতে, ছেলের অ্যাবাকাস থেকে ছুটি হওয়ার সময় হয়ে গেছে, তো ওকে ওখানে আনতে যাচ্ছি। তো দেখতেই পেলে বাড়িতে আমি পাস্তাটা করে রেখে এসেছি, আর এখন গিয়ে ওকে দিয়ে দেবো, তারপরে পড়তে মানে পড়তে বসাবো। আমি একটু ওর পাশে বসবো, ও ততক্ষণ একটু পড়ে নেবে, তারপরে আমি একটুখানি চেক করে নেব। তো এই আর কি। তো যাই হোক, চলো ওকে নিয়ে নিই। সো বন্ধুরা এখন দেখো আমি এখন যেটা করব সেটা হচ্ছে একটু লঙ্কা কুচিগুলো করে নেবো। লঙ্কা কুচির জন্য আমি যেটা নিলাম সেটা হচ্ছে ছোট্ট বেবি বেবি নাইফটা। বেবি নাইফটা দিয়ে একটুখানি কেটে দেখি কেমন। উফ, সব কটা নাইফ এত ভালো হয়েছে না তোমাদের সাথে, মানে যদি তোমরা এই স্পটে থাকতে আর যদি দেখতে যে নাইফগুলোর কীরকম কাটছে, তাহলে তোমরা অবাক হয়ে যেতে, জাস্ট অবাক, মানে চিন্তার বাইরে, মানে কোনো প্রেশার দিতেই হচ্ছে না, এতটা ভালো কাটছে। তো যাই হোক চলো আমি এখন একটুখানি বেগুন ভর্তা টাইপের করে নেবো, কালকের টিফিনে নিয়ে যাব। আর এখানে আমি একটুখানি রসুন থেতো করে নেব, থেতো করে নিচ্ছি। আর বেগুনটা দেবো, টমেটো দেবো, পেঁয়াজটা নেই, সুতরাং আর এখন দুদিনের জন্য কিছু কিনবো না পেঁয়াজ টেয়াজ। তো এই হয়ে গেল। এবার সর্ষের তেলে করবো ব্যাপারটা। এই আর কি তেল দিয়ে দিলাম, দেখতেই পেলে সর্ষের তেল দিয়ে দেওয়া হয়ে গেল। এইবার একটু তেলটা একটুখানি গরম হয়ে যাচ্ছে, গরম হোক ততক্ষণে আমি এখানে কাঁচা লঙ্কাগুলো ফোড়নে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তার সাথে দিয়ে দেবো হচ্ছে রসুনগুলোও ফোড়ন।
এখানে কিন্তু অন্য আর কিছু বেশি পড়ার ব্যাপার নেই। রসুন ফোড়ন দিয়ে দিলাম, রসুনটা একটু ভাজা ভাজা হোক ততক্ষণে। তারপরে আমি দিয়ে দেবো এখানে সেদ্ধ করা বেগুনটা। এই এটা দেবো না, চামড়াটা দেবো না, একটুখানি নিভিয়ে নিচ্ছি। চামড়াটা দিচ্ছি না, কারণ চামড়াটা দিলে একটা অন্যরকম খেতে হয়ে যাবে। এই দিয়ে দিলাম। যারা নাকি বেগুন পোড়া করে নিতে পারো না, তারা কিন্তু এভাবেও খেতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। যাদের কাছে বেগুন পোড়া করার অপশনটা নেই, যেমন আমার কাছে ছিল না, এতদিন আমি ইন্ডাকশানে রান্না করেছি, ছিল না বেগুন পোড়া খাওয়ার। এখন না হয় আমার কাছে এয়ার ফ্রায়ারটা এসছে, আমি ওখানে বেগুন পোড়া করে নিতে পারি, কিন্তু মানে আমি কিন্তু এরমভাবে বেগুনটা খুবই ভালো খাই। তো এই দিয়ে দিলাম বেগুনটা। এর সাথে আমি দিয়ে দেবো হচ্ছে টমেটোটা। টমেটোটারও কিন্তু আমি খোসা দিলাম না, দেখতেই পেলে। টমেটোটাও দিয়ে দিলাম। এইবার এটাকে কিন্তু নাড়াতে হবে। এবার এটাকে ভালো করে একদম ভাজা ভাজা করে নিতে হবে, তাহলেই হয়ে যাবে বেগুন ভর্তা রেডি। দেখতেই পাচ্ছ সুন্দর হচ্ছে, টমেটোটাও একদম ইয়ে করে নিচ্ছি। এবার এখানে দিতে হবে, যদি তোমাদের কাছে স্ম্যাশার থাকে তোমরা স্ম্যাশার দিয়ে একটু ঘেটে দিতে পারো, আমার ওসব নেই, আমি এমনিই করছি হাত দিয়ে। এবার এখানে দিয়ে দেবো আমি নুন। নুন আর চিনি দিতে হবে আন্দাজ করে। নুন চিনি দিয়ে দিয়েছি আন্দাজ করে। এবার কিন্তু জিনিসটাকে ধিমে আছে রান্নাটা করতে হবে। সো আমি রান্নার আঁচটা কমিয়ে দিলাম। এবার যেগুলো নাকি একটুখানি শক্ত শক্ত রয়েছে সেগুলোকে একটু আমাকে ঘেটে দিতে হবে। এই ঘাটাঘাটি হচ্ছে, দেখতেই পাচ্ছ সুন্দর রান্না হচ্ছে। তো চলো এটা হতে থাকুক। দেখো এখানে বসিয়ে দিয়েছি এখন আলু পেঁয়াজ কলি দিয়ে একটা ভাজা ভাজা তরকারি মতো, এটাও করে নিচ্ছি কালকের জন্য। কালকের জন্য যা নেওয়ার নিয়ে নেব, থাকলে আমারই থাকবে। আর এটা দেখে নাও, কালকের জন্যটা ভরে নিয়েছি বেগুন ভর্তা। আর রাত্রেবেলা আমি খাবো বলে একটু রেখেছি। আর এখানে রেখে দিয়েছি, শাশুড়ি পাঠিয়েছে লাউ চিংড়ি, সেটাও কালকে টিফিনের জন্য নিয়ে নিলাম। আর ওই কলিগ দিদি একটুখানি ইয়ে নিয়ে যাবে, এটা এখন একটুখানি ভাজা ভাজা হতে হবে, সুতরাং আমি একটু এটাকে ঢাকা দেবো।
সো হ্যালো বন্ধুরা, এখন আমি ডিনার করছি, ওদের হয়ে গেছে খাওয়া দাওয়া। তো কালকে ব্লগ আপলোড করতে পারিনি দেখে মনটা একটু খারাপই ছিল, মানে একটা গোটা দিন তোমাদের সাথে দেখা হয়নি। তো যাই হোক, আজকের ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। তো আমি ডিনার করছি। ডিনারে আজকে আমার আছে হচ্ছে লাউ চিংড়ি, মাছের ঝাল আর হচ্ছে বেগুন ভর্তা। ছেলেরা ওরা খেয়েছে চিকেন দিয়ে। সো যাই হোক, আমার আজকের এটাই মেনু। তো যাই হোক, চলো, কালকে আমার ছেলের এক্সাম শেষ হচ্ছে অ্যাট লাস্ট। উনিশে নভেম্বর শুরু হয়েছিল, কালকে শেষ হচ্ছে। সো তারপর অনেক রকমের প্ল্যানিং আছে, তো কখন কি প্ল্যানিং হচ্ছে সেগুলো সবই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে আমি যা যা জিনিসপত্র কিনেছি তোমাদের সাথে শেয়ার তো অলরেডি করেছি, সেগুলো তোমরা দেখো। প্লাস ওগুলো ছোট্ট একটা মিনি ব্লগও আমি ফেসবুকে দিয়েছি, সেটাও তোমরা দেখো। আর লিঙ্ক চাইলে মানে আমার কমেন্ট বক্সে দেওয়া আছে, সেটাও তোমরা চেক করতে পারো। তো চলো, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর একদম মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, যারা এখনও করোনি তারা করে নিও। তো till then tata, take care, good night.